आज जन्माष्टमी है, जन्माष्टमी का पावन त्योहार है। आप देख सकते हैं, भीड़ ही भीड़ है और बहुत अच्छा लग रहा है क्योंकि जब इतने सारे भक्त आते हैं
আজ জন্মাষ্টমী। এই উপলক্ষে সকাল থেকেই সাজো সাজো রব মায়াপুর ইস্কন মন্দিরে। ইস্কনের আন্তর্জাতিক প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে মহাসমারোহে পালিত হতে চলেছে ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি জন্মাষ্টমী মহোৎসব। 16ই আগস্ট 2025 শনিবার সকাল থেকেই শুরু হয়েছে পূজা, হোমযজ্ঞ ও ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রস্তুতি। দেশ বিদেশ থেকে আগত হাজার হাজার ভক্তে মুখরিত হয়ে উঠেছে মায়াপুর ধাম। ইস্কন সূত্রে জানা গেছে, বিশেষ পূজা ও হোমযজ্ঞ শুরু হয়েছে সকাল 10টা থেকে। অনুষ্ঠান উপলক্ষে মায়াপুরে জোরদার নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মথুরায় কংসের কারাগারে। তিনি অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে প্রেম, ভক্তি, শান্তির বাণী প্রচার করেছিলেন। প্রসঙ্গত, আজকের বিশ্বে যখন মানুষ নানামুখী সংকটে দিশেহারা, তখন ভগবানের জীবন ও আদর্শ আরও প্রাসঙ্গিক হয়ে উঠেছে।
आज जन्माष्टमी है, जन्माष्टमी का पावन त्योहार है। आप देख सकते हैं, भीड़ ही भीड़ है और बहुत अच्छा लग रहा है क्योंकि जब इतने सारे भक्त आते हैं जन्माष्टमी मनाने के लिए, तो उससे पता चलता है कि हमारा सनातन धर्म कितना आगे जा रहा है। सो वैसे तो मैं दिल्ली से हूँ, पर मैं मायापुर में आई हूँ एंड काफ़ी टाइम से अभी रह रही हूँ एंड यहाँ पे एक अलग ही वाइब है, एक अलग ही स्पिरिचुअलिटी है। तो मैं सबको बोलूँगी कि आप आइए यहाँ पे और एक बार तो कोई फेस्टिवल एक्सपीरियंस करिए।
क्या नाम है आपका?
मुक्त चरिता देवीदासी।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর সহ বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের 5252তম শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব যথাযথ ধর্মীয় মর্যাদা এবং বিভিন্ন নিয়ম কানুন মেনে পালন করা হচ্ছে। সারাদিন ব্যাপী অনুষ্ঠান মঙ্গলারতি দিয়ে শুরু, তারপরে মধ্যরাত্রে হবে মহা অভিষেক, পুষ্পাঞ্জলি এবং অনুকল্প প্রসাদ বিতরণ। দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। কঠোর করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা এবং শ্রীকৃষ্ণ কংসের কারাগারে শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তিনি দুষ্টের দমন এবং শিষ্টের পালন করেছিলেন। আজকের এই সংকটময় সময়েও শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, তিনি বিশ্ব শান্তি এবং বিশ্ব কল্যাণ প্রদান করুন। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।